আসসালামু আলাইকুম। এই বর্ষাটি পার হয়ে গেলেই শীতকাল। মাছ বড় করবেন কবে? মাছকে সুষম খাবার যদি না দেন তাহলে আপনার মাছ বড় হবে না, আপনি প্রজেক্টে লস করবেন। এরপরে আপনি বলবেন যে ঋণের দায়ে ফেসে গেছেন, ব্যাংক লোন আছে ইত্যাদি ইত্যাদি। কারণ বাণিজ্যিকভাবে চাষ করতেছেন অবশ্যই আপনার স্বপ্নের প্রজেক্টটি লাভবান করার জন্য। তো আপনার স্বপ্নের প্রজেক্টে মাছ চাষ করে যদি আপনি লাভবান হতে চান তাহলে TM agro and ফিশারিজের ভাসমান, ডুবন্ত এবং পাউডার ম্যাশ খাবার আপনার জন্য এখনই জরুরি। নির্ভাবনায় অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আমাদের কাছে পাবেন মাইশা ন্যাচারাল ভাসমান 2 মিলি, 3 মিলি এবং 4 মিলি। এছাড়াও মাইশা ন্যাচারাল ডুবন্ত খাবার। শুধু তাই নয়, ছোটো রেণুপোনা, ধানিপোনা এবং চাপের পোনার জন্য বা চাপের মাছের জন্য আমাদের কাছে আছে পাউডার ফরম্যাট ম্যাশ খাবার, যেটি আমরা মাত্র 1190 টাকায় সারা দেশে ডেলিভারি করি। ওজন থাকছে 25 কেজি। নির্ভাবনায় নিশ্চিন্তে অন্যান্য খাবারের দাম জানতে TM agro and ফিশারিজের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকল প্রোডাক্ট আমরা আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে থাকি, অর্থাৎ আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে কোনো রকম কুরিয়ার খরচ দিতে হবে না। কম খরচে সঠিক প্রোটিনের খাদ্য খুঁজলে অবশ্যই TM agro and ফিশারিজের খাবার 10-এ 10 মার্ক পাবে বলে আমরা আশাবাদী ইনশাল্লাহ। অন্তত আপনার প্রজেক্টে একবারের জন্য হলেও ট্রাই করে দেখুন। আশা করছি আপনার বিশ্বস্ততা অর্জন করে আমরা আপনাদের সঙ্গে অনেক দূরে এগিয়ে যাব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, CEO TM Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।